তো বন্ধুরা, তোমরা কি জানো আমি আজকে কোথায় এসেছি আর এই নদীটার নামই বা কি? এটা হচ্ছে তিস্তা নদী, এটা শিলিগুড়িতে অবস্থিত। পা ঘেসে চলে গেছে গ্যাংটকে যাওয়ার রাস্তা। আর তোমরা হয়তো জানো না সেবক পাহাড়টা কিসে বিখ্যাত, তো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তিস্তা নদীর উপরে দুপাশেই পাহাড়, মাঝখানে ব্রিজ, নিচে অনেকটা গভীরে তিস্তা নদীর জলগুলো পুরো কনকন কনকন করছে কাচের মতো। আর পাহাড়ের ভেসে আসা জল, তোমরা ধারণা করতে পারবে না যে এর প্রকৃতি এত সুন্দর। আর এখান থেকে ব্রিজটাতে এতটা ডাউন, তোমরা ধারণা করতে পারবে না। তোমরা দেখতে এখান থেকে খানিকটা অনুভব করতে পারবে যে ব্রিজ থেকে নদীটা কত নিচে, আর এটা পাহাড়ের এধার থেকে এধারে বয়ে গেছে। তো দার্জিলিংয়ে যারা একদিন থাকতে চাও, মানে দার্জিলিং থেকে ঘুরে এসে শিলিগুড়িতে যারা একদিন থাকতে যাও, তারা অবশ্যই তিস্তা নদীতে আসবে। তিস্তা এসে সেবক পাহাড়ে আসবে, সেবক ব্রিজটা দেখবে। দুই পাশে দেখো পাহাড়, মাঝখানে ব্রিজ, অসাধারণ অসাধারণ অমায়িক জায়গা। আর আমি এখানে ফার্স্ট আগেও এসেছিলাম একবার, কিন্তু তখন এত সিকিউরিটি ছিল না, আমি নিচে নেমেছিলাম। বাট এই সময় কিন্তু নিচে নামতে দিচ্ছে না, কারণ অনেক সিকিউরিটি বসে থাকে, অনেক গার্ড বসে থাকে। নিচে নামলে 10,000 টাকা জরিমানা, কারণ এখানে একটা শুটিং নিয়ে একটা প্রবলেম হয়েছিল, তারপরের থেকেই এখানে এতটা সিকিউরিটি করে দিয়েছে। তোমরা দেখতে পাবো ওই পুলিশগুলো ওখানে দাঁড়িয়ে আছে। আর এখানে টুকটাক মোমো খেয়েছি আমরা, আর চা টা খেয়েছি, আর সময় কাটানোর জন্য অমায়িক যায়। আসলে পাহাড়ের এতটা উঁচুতে ব্রিজ কীভাবে করেছে সেটা ভাবতে ভাবতেই দিন চলে যায়, কি বলবো তোমাদের। আমার তো খুব ভালো লাগেছে এই জায়গাটা, কারণ আমি যখনই শিলিগুড়িতে আসি Sevok Pahar দেখতে আমি অবশ্যই আসবো। আর পাহাড়ের ওই পাশে সুন্দর সুন্দর মন্দির আছে, কালী মন্দির। তোমরা যারা এখানে আসবে পুজো দিতে পারবে, মনের বাসনা আসনা সব পূরণ করতে পারবে। আর এটা হচ্ছে পাহাড়ের কুল, পাহাড়ের কুলগুলো খুব ছোট ছোট হয়। তো সব মিলে আর কি খুব সুন্দর জায়গা। আর এখানে তোমরা সেবকে আসার জন্য শিলিগুড়ি থেকে অ্যাভেলেবেল বাস, অটো সব কিছুই পেয়ে যাবে, নো প্রবলেম, সব কিছু পেয়ে যাবে। আর অল্প টাকায় চলে আসবে। আমরা বাসে করে এসেছিলাম, 30 টাকা করে নিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর এই সেবক ব্রিজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ ইউটিউব থেকে যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করে দেখো, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে দিও পেজটা। তো সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সাবধান থাকো। আজকের মতো এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও দেখো, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।